হাওড়া থেকে কলকাতা যাওয়ার মুখে দ্বিতীয় হুগলি সেতুর উপরে একটি প্রাইভেট গাড়ি দাউ দাউ করে জ্বলতে শুরু করে। এই জেরে হাওড়া থেকে কলকাতা যাওয়ার লেন পুরোপুরি যান চলাচল বন্ধ। হাওড়া থেকে কলকাতা যাওয়ার মুখে দ্বিতীয় হুগলি সেতুর উপরে একটি প্রাইভেট গাড়ি দাউ দাউ করে জ্বলতে শুরু করে। এই জেরে হাওড়া থেকে কলকাতা যাওয়ার লেন পুরোপুরি যান চলাচল বন্ধ।
আমরা এসে দেখলাম আগুন জ্বলছিল, আমাদের টিম এসেছে, এসে পুরোপুরি নিভিয়ে দিয়েছে। এই হচ্ছে ব্যাপার। কি আমাদের একটা গাড়ি এসেছিল।
কটা গাড়ি এসেছিল? কি কল পেয়েছেন?
হ্যাঁ, কল আমি অফিস থেকে এসেছি, কন্ট্রোল আমাদের কলটা দিয়েছে, কে দিয়েছে বলতে পারবো না।
কি কল পেয়েছিলেন?
কন্ট্রোল থেকে কল এসছে।
না না, কি কল পেয়েছিলেন, কি গাড়ি আছে সেটা কি?
একটা মারুতি সুজুকি ডিজায়ার ছিল।
আচ্ছা,
আচ্ছা, কিছু কেউ ইনজোর আছে?
কোনো প্যাসেঞ্জার ছিল?
কেউ ইনজোর হয়েছে?
না না, কেউ ইনজিওর্ড হয়নি।
কোনো প্যাসেঞ্জার?
কতজন ছিল গাড়িতে জানতে পেরেছেন?
গাড়িতে কতজন ছিল এই মুহূর্তে বলতে পারছি না। আমরা এসে আগুনটা দেখেছি, নিভিয়েছি।